নীল আকাশের ঠিকানায় চতুর্থ-পর্ব। এক সন্ধ্যায় আয়রা সিদ্ধান্ত নেয় নীলের সঙ্গে আবার একটু কথা বলবে, তার মনের কিছু প্রশ্ন পরিষ্কার করতে। নীল যখন ফোনে ছিল, সে তাকে বলেছিল, নীল, আমি কিছু চিন্তা করছিলাম, তুমি কি সত্যিই সব কিছু আমার সঙ্গে ভাগ করে নিচ্ছ? নীল একটু চুপ করে থাকে, তারপর বলে, আয়রা, আমি জানি তুমি মনে কষ্ট পাচ্ছ, কিন্তু আমি জানি তোমার উপর এই বিশ্বাস থাকতে হবে। তুমি যদি মনে করো আমি অন্য কিছু ভাবছি, তাহলে আমাদের সম্পর্ক নিয়ে আমাকে আবার ভাবতে হবে। আয়রা শান্ত হয়ে বলে, আমি বিশ্বাস করি তুমি আমাকে কখনো ঠকাবে না। কিন্তু এই দূরত্ব, এই সময়ের মধ্যে যদি তোমার মন কোথাও হারিয়ে যায়, যদি তোমার পাশে অন্য কেউ এসে দাঁড়ায়, তাহলে আমি কি করব? নীল দুঃখিত কণ্ঠে বলে, আয়রা, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। আমার কাছে তুমি সেই সেতু যেটা আমাকে সব বাধা পেরিয়ে সামনে এগিয়ে নিয়ে যায়। আমি তোমাকে কখনোই ভুলব না। তুমি যদি কিছু অনুভব করো, আমি তোমার সাথে কথা বলবো, কখনো কিছু লুকাবো না। আমি জানি আমাদের সম্পর্ক কঠিন হবে, কিন্তু তুমি জানো, দূরত্বই তো আমাদের আরও শক্তিশালী করবে। আয়রা নীরব হয়ে থাকে, কিন্তু সে জানে নীল তাকে সত্যিই ভালোবাসে। কিন্তু কোথাও একটা অজানা ভয় আছে যা সম্পর্কের শক্তিকে পরীক্ষা করছে। অবশেষে নীল দেশে ফিরে আসার পর আয়রা তাকে সরাসরি প্রশ্ন করে, নীল, তুমি কি কখনো ভাবো আমরা কি একে অপরকে ভুলে যাব না? নীল মৃদু হাসে এবং বলেন, না, কখনো নয়। তুমি আমার জীবন, আর তুমি ছাড়া আমার পৃথিবী অন্ধকার। এই কথার পর আয়রা মনে করে, বিশ্বাস, ভালোবাসা আর একে অপরের প্রতি শ্রদ্ধা ছাড়া কিছুই শক্তি নয়। তাদের সম্পর্কের ভিতর শক্তি ছিল, তবে একে অপরের প্রতি তাদের আস্থা আরও দৃঢ় হয়ে উঠেছিল। সম্পর্কের গভীরতা। নীল আর আয়রা এখন অনেক কিছু শিখেছে একে অপরের সম্পর্কে, কিন্তু সব কিছু মসৃণ নয়। দূরত্ব, সময়ের অভাব এবং জীবনের চাপ একে অপরের উপর মানসিকভাবে চাপ তৈরি করছে। একদিন আয়রা হঠাৎ করে অনুভব করে, সে কি এই সম্পর্কের মধ্যে শুধু একটি ভূমিকা পালন করছে, নাকি সে আসলে নীলের সমান অংশ?
এক সন্ধ্যায় যখন নীল ফোনে কথা বলছিল, আয়রা চুপচাপ বসেছিল। নীল যখন বলছিল, আয়রা, আমি ঠিক আছি, শুধু কিছু চাপের মধ্যে আছি, আর কিছু সময় লাগবে, তখন আয়রা তার ভিতরের অনিশ্চয়তা আর দ্বন্দ্বকে বাইরে আনতে চায়। নীল, তুমি আসলে কি চাও? আয়রা প্রশ্ন করে। আমাদের সম্পর্কটা কেমন? আমি তো প্রতিদিন চেষ্টা করি, কিন্তু আমি কখনো ভেবে দেখিনি তুমি কি আমাকে পুরোপুরি বুঝো বা আমি তোমাকে পুরোপুরি জানি। নীল কিছুক্ষণ চুপ থাকে। সে জানে এই প্রশ্ন তার সম্পর্কের গভীরে গিয়ে পৌঁছানোর সংকেত। আয়রা, তুমি তো জানো আমি তোমাকে ছাড়া কিচ্ছু ভাবি না, কিন্তু আমি জানি দূরত্ব আমাদের দুজনের মধ্যে এক প্রকার শূন্যতা তৈরি করেছে। আমি যা অনুভব করি তা তুমি বুঝো না, এবং আমি জানি তুমি কি অনুভব করো ওটাও আমার কাছে অস্পষ্ট। আয়রা ধীরে ধীরে বলে, তাহলে কি তুমি জানো আমার ভেতরে কি চলছে? আমি তো ভাবছি এই সম্পর্ক কি আসলেই দুজনের মাঝখানে রয়েছে, নাকি শুধু আমাদের একে অপরের পূর্ণ করার জন্য চেষ্টা? তুমি যদি আমার একমাত্র আশ্রয় না হও, তাহলে আমি কোথায় দাঁড়িয়ে আছি? নীল হতাশ হয়ে বলে, আয়রা, তুমি কি মনে করো আমি তোমাকে কখনো অসম্পূর্ণ রেখেছি? আমি তো তোমার কাছেই থাকতে চেয়েছি, কিন্তু জানো, কিছু কিছু জায়গায় আমি নিজেও হারিয়ে যাচ্ছি। আমি তো তোমার কাছ থেকে পুরোপুরি শিখে নিতে চাই। কখনোই তোমার পাশে না থাকার জন্য আমি তোমাকে অবহেলা করি না, কিন্তু তুমি তো জানো আমাদের সম্পর্কের গভীরতা শুধু ভালোবাসা নয়, একে অপরের প্রতি সংকট আর অন্ধকার দিকগুলো ভাগ করে নেওয়ার মধ্যে। আয়রা চোখে জল জমিয়ে বলে, তাহলে তুমি কি কখনো অনুভব করো আমরা যখন একে অপরকে খুঁজে পেয়েছি তখন আমাদের জীবন কি হতে পারত যদি আমরা দুজনেই একে অপরকে পুরোপুরি জানতাম? আমাদের সম্পর্কের গভীরতা কি শুধু ভালোবাসার উপর ভিত্তি করে নয়, আমাদের ভয়ের শেয়ারিং, আমাদের গভীরতম অসুখী মুহূর্তগুলো একে অপরের মধ্যে শেয়ার করা? নীল দীর্ঘশ্বাস ছাড়ে, আমি জানি আয়রা, তবে আমি একা কিছু অনুভব করতে পারি না। তোমার কাছ থেকে এই বোঝার দিকটাই আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আমরা যেন একে অপরকে কিছু ভুল বুঝে ফেলছি। আমি জানি এই মুহূর্তে তুমি সেই জায়গা খুঁজে পাওনি যেখানে আমি দাঁড়িয়ে আছি, আর আমি জানি তুমি চাও তোমার জায়গাটায় থাকতে। আয়রা মৃদু হাসে। নীল, তুমি তো জানো এই সম্পর্কের শক্তি শুধু একটা একত্রীকরণের মধ্যে নয়, এর গভীরতা সেখানে যেখানে আমাদের দুজনের মনের অন্ধকার কুঁকড়ে থাকে, অথচ আমরা একে অপরকে ধরে রাখতে পারি। এই কথাগুলোর পর নীল একটু থমকে যায়। তার মনে হয় আয়রা ঠিক বলছে। সম্পর্কের গভীরতা আসলে কেবল একে অপরকে পূর্ণ করার ব্যাপার নয়, এটা হলো একে অপরের সকল ভয়ের, সকল আবেগের এবং জীবনের বাস্তবতার একত্রিত অনুভূতি। একসাথে বসে তারা ভাবতে থাকে কিভাবে নিজেদের ভেতরের অন্ধকার দিকগুলো নিয়ে কথা বলা যেতে পারে, কিভাবে নিজেদের সম্পর্ককে আরও শক্তিশালী করা যেতে পারে। শুধু ভালোবাসা নয়, বরং একে অপরের দুঃখ কষ্ট শেয়ার, অন্ধকারের মধ্যে আলো। নীল এবং আয়রা এখন তাদের সম্পর্কের একটি নতুন পর্যায়ে চলে এসেছে। দূরত্ব আর সময় তাদের মধ্যে কিছু অপ্রকাশিত ভয় তৈরি করেছে। এক রাতে যখন আয়রা একাকী ছিল, তার মনে হলো সে কেবল নীলের ভালোবাসাই চায় না, সে চায় নীল তার কাছে নিজের সবটুকু আস্থা ও ভয় নিয়ে ফিরে আসুক। তবে সে জানে সম্পর্কের এই গভীরতা শুধু তাদের একে অপরকে না জানিয়ে মেলে না। এটিকে টিকিয়ে রাখার জন্য তাদের নিজেদের অন্ধকার দিকগুলো উন্মোচন করতে হবে। একদিন নীল ফোনে জানায়, আয়রা, আমি তোমার সাথে কথা বলার মতো শক্তি পাচ্ছি না। আমি জানি তোমার কাছে আমার অনেক কিছু লুকানো আছে, কিন্তু আমি ভয় পাচ্ছি যদি তুমি জানো আমার ভিতরে কি চলছে। আয়রা একটু থেমে গিয়ে বলে, নীল, তুমি কি মনে করো আমি তোমার ভিতরের দুঃখ ও ভয়কে বুঝি না? তুমি কখনো আমার কাছে সেটা বলো না, কিন্তু আমি জানি তুমি কিছু লুকাচ্ছ। আমাদের সম্পর্কের এই গভীরতায় পৌঁছানোর জন্য আমাদের একে অপরকে শেয়ার করতে হবে। আমি কি কখনো তোমার সবচাইতে ভয়ঙ্কর অনুভূতিগুলো জানব?
নীল কিছুটা অসহায়ভাবে বলে, তুমি কি ভাবো আমি কিছু লুকাচ্ছি? আমি জানি তোমার কাছে অনেক কিছু প্রকাশ করতে হবে, কিন্তু আমার ভয় হয় তুমি আমাকে হয়তো ভুল বুঝবে। আমার ভেতরে অনেক অন্ধকার জায়গা রয়েছে আয়রা, যা কখনো তোমাকে বলিনি। আমার অনেক দুঃখ, আমার একাকিত্ব, এটা সব মনের মধ্যে ঢুকে আছে। আমি কখনোই জানতাম না যদি তুমি জানো তুমি কিভাবে সেটা গ্রহণ করবে। ধন্যবাদ সকলকে। পরবর্তী পর্ব দেখতে চোখ রাখুন আয়েশাস লাইফস্টাইল এই চ্যানেলে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, এমনকি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।